প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি যশোর জেলার বিখ্যাত আখবাগান পুটখালীতে। দর্শক, এই পুটখালীতে কি পরিমাণ চাষিরা আখ চাষ করে লাভবান হচ্ছে এবং কি পরিমাণে আখ চাষ হচ্ছে তার বিস্তারিত তথ্য দেওয়ার একটা আমরা চেষ্টা করছি। এখানে যে এই আখগুলো লাগাইছেন, আখগুলো কি জাতের?
এগুলো শামসড়া বলে, এগুলো দেশি আখ, কুসুরও বলে, এক এক ধরনের নাম আছে, বুঝলেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বা আপনাদের এই মাঠে, আপনাদের এই যে পুটখালি মাঠে কি পরিমাণে আখ চাষ হয়েছে, কত বিঘা মতো হতে পারে আনুমানিক?
কিনে তো ওইভাবে ধারণা নেই, তারপরেও মনে করেন যে 60-70 বিঘে তো হবেই।
ও আচ্ছা আচ্ছা। আর আপনি কতটুকু আখ করছেন?
10 থেকে 12 কাটা, 12 কাটা হবে।
ও আচ্ছা আচ্ছা। এটা কি মাসে লাগাইছিলেন?
এটা ভাদ্র মাস থেকে আশ্বিন মাসের ভেতরে লাগাতে হয় এই আখটা।
ও আচ্ছা আচ্ছা। আর এখন বিক্রয় করছেন?
হ্যাঁ, এখন বিক্রয় করছে, পুরো এক বছর লাগে।
এ আখ লাগাতে খরচ কি পরিমাণে হয়েছিল?
এ দেখা যাচ্ছে ওইভাবে তো হিসেব কিতাব করা হয় না, নিজেরা শ্রম দেওয়া লাগে। এতে দেখা যাচ্ছে ওই জমি লিস্টিস দিয়ে বিঘা প্রতি 60-70 হাজার টাকা খরচ হয়।
ও আচ্ছা আচ্ছা। আর আপনারা বিক্রয় করেন বা লাভ কেমন পরিমাণে থাকে?
লাভ এক বিঘেই যদি ভালো হয় 2 থেকে 2.5 লাখ টাকা বেচা যায়, নর্মাল হলেও 1,80,000 2 লাখ টাকা বিক্রি করা হয়।
তার মানে মোটামুটি সুন্দর একটা প্রফিট আসে।
প্রচুর পরিমাণে লাভ হয়, এইটাই তো আমাদের সফলতা এই পাড়ার।
ও আচ্ছা আচ্ছা। আমি তো এখানে এসে দেখলাম যে পুটখালি প্রায় মাঠ যে আখ চাষ করছে। আসলে এখানে আখ চাষে ব্যাপক লাভবান হচ্ছে কৃষকরা, না?
তা মোটামুটি ভালোই লাভবান, লাভবানের কারণেই তো আমাদের গ্রামে এই আখটা ভালো চাষ হয়।
এই আখটা মূলত কোন ধরনের মাটিতে বেশি চাষ হয়?
এ দোআঁশ মাটিতে সবচেয়ে ভালো হয়, মোটা দোআঁশ মাটিতে বেশি ভালো হয়।
আখের মূলত কোন কোন রোগগুলো বেশি হয়?
আখের তো রোগ বালাইয়ের কোনো শেষ নেই, তবে দেখা যাচ্ছে এটার এই পোকা লাগে, তারপরে ভাইরাস জাতীয় কিছু পচা লাগে, তারপরে মাথা শুকিয়ে যায়, মুতিয়ে যেটা বলে। এর জন্যে আমরা বিভিন্ন ওষুধপালা ব্যবহার করি।
ও আচ্ছা আচ্ছা।
এটা প্রথম থেকে ব্যবহার করার কারণে এটা রোগবালাই থেকে বিরত থাকে আর কি। মোটামুটি
আমরা এখানে এসে যেটা দেখলাম, এই বাগানের বা এই অঞ্চলের ভেতরে আপনার আখগুলো তো অনেক সুন্দর এবং দেখতেও যেরকম সুন্দর, দেখতে লম্বাও সেরকম, এবং আমরা খেয়েও দেখেছি, খাতেও দেখছি সেই টেস্ট। এই আখগুলো আপনি কিভাবে পরিচর্যা করছিলেন প্রথম থেকে, হালকা একটু শর্টে যদি বলতেন।
পরিচর্যা বলতে এরা তো দ্বিতীয় কোনো বিকল্প নেই, সবাই যেভাবে করে ওই কায়দাই করি, কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে আল্লাহ পাকের ইচ্ছায় দেখা যাচ্ছে ভালোই হয় আর কি মোটামুটি। তারপরেও যত্ন নেওয়ার তো দরকার আছেই, যত্ন সেইভাবে নেওয়া হয়েছে, এই কারণে ভালো হয়েছে। মাজরা পোকা তো প্রচুর পরিমাণে লাগে, সেই পরিমাণে এতে দেখা যাচ্ছে সপ্তাহ না হলেও 2-10 দিন পর পর স্প্রে করা লাগে। এতে
আচ্ছা, কি স্প্রে করেন আপনারা?
এ ভালো বিভিন্ন ভালো কোম্পানি ইত্তেফা, বায়া, তারপর ভিত্তাকো, এগুলো ভালো ভালো সিনজেন্টা কোম্পানির মাল ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়।
ও আচ্ছা আচ্ছা। ভাই, এই যে আমরা লাল জাতের যে আখ দেখছি, এই লাল জাতের আখ বা এই জাতের আখের নামটা কি?
এ আখের নামটা হচ্ছে 555, এটা আনা হচ্ছে থাইল্যান্ড থেকে।
এটা কতদিন ধরে চাষ করছেন আপনারা বা আপনাদের এই মাঠে কতদিন ধরে চাষ করছে?
আমাদের মাঠে বিগত 4-5 বছর ধরে চাষ হচ্ছে, বেশি দিন ধরে না।
ও আচ্ছা আচ্ছা। এই আখগুলো দেখছি বেশ মোটা এবং বেশ লম্বা। তো এই আখগুলো আপনার রসের পরিমাণ কিরকম হয়?
এ রস মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো, মেলা রস হয়, কিন্তু এটা হচ্ছে মনে বিক্রি হয়, একটা একটা পিসি বিক্রি হয় না, এটা মনে বিক্রি হয়, এটা রসমালার জন্য বিক্রি হয়।
ও আচ্ছা আচ্ছা। এ দিয়ে কি ওই যে চিনি বা গুড় তৈরি করে আখ দিয়ে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি গুড় সব কিছু তৈরি হয়।
আপনারা প্রতি মণ আখ কেমন মূল্যে বিক্রয় হয়?
এ প্রতি মন আখ এখন একটু দাম কম, তো এখন একটু চারিদিকে আখটা রয়েছে, একটু দাম কম। এ হচ্ছে রোজার মাসের দিক দিয়ে হচ্ছে মনে করেন 700-800 টাকা করে মন বিক্রি করি আমরা।
ও আচ্ছা আচ্ছা। তা এই আখ কি 12 মাসই আখ থাকে নাকি?
এ 12 মাসই থাকে, এ গোড়াতে যত কাটবে সেত হবে, 12 মাসে আবার বক ছাড়বে।
ও আচ্ছা আচ্ছা, কেটে নিলে আবার বক্স ছাড়ে না? বা কতটুকু আখ করেছেন?
বক আমি যখন নতুন পুঁতছিলাম সেখানে 2 কাটা লাগাইছিলাম, লাগাতে লাগাতে এখন মনে করেন 4-5 বিঘে মতন আছে আমার নিজস্ব 4-5 বিঘা আছে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা না।
আমি এই মনে করেন আর কটা মাস পরে মনে করেন শীত চলে গেলে মানে বেচা শুরু করবো মনে।
ও আচ্ছা আচ্ছা। এই আখ করে কি আপনি সফলতা অর্জন করছেন না লস খাইছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ মোটামুটি খুবই লাভবান হয়েছে, এক লাগিয়ে খুবই লাভবান হয়েছে। এগুলো 10-12 ফুট করে লম্বা হয়, একগুলো 10-12 ফুট করে লম্বা হয়।
ও আচ্ছা আচ্ছা। তা আমরা তো দেখছি অনেক বড় হয়ে গেছে, এগুলো কি বিক্রয় করবেন নাকি?
হ্যাঁ বেচবো, কিন্তু আছে পাটি পাচ্ছি না, পাটি পালি বেচবো, এখনই বেচার মতো হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। তা আপনার এই যে আখগুলো, এগুলো তো মনে বেচেন না?
জি জি, এগুলো মনে বিক্রি করা হবে, পিসি না।
এখন বর্তমান যে দাম, এই দামে প্রতি মণ কেমন মূল্য বিক্রয় করতে ইচ্ছুক?
এই 500 550 টাকা করে মন বেচতে হবে এখন।